হিন্দুকুশের বুকে জন্ম নেওয়া এক নদী, তার নাম কুনার, পাকিস্তানের যার আরেক নাম চিত্রল। এই নদী শুধু জলের ধারা নয়, দুই দেশের জীবনরেখা। কিন্তু এই নদী এখন যুদ্ধের নতুন অস্ত্র হতে চলেছে। তালিবান শাসিত আফগানিস্তান পাকিস্তানের দিকে তাকিয়ে তৈরি করতে চায় একটি প্রাচীর, জলের প্রাচীর। কেন এই সিদ্ধান্ত? কিভাবে এই বাঁধ পাকিস্তানের জন্য হয়ে উঠতে পারে নতুন সংকট? এবং এর পেছনে কি ভারতের কোনো ছায়া রয়েছে? চিত্রল নদী, যার উৎপত্তি হিন্দুকুশ পর্বতমালায়, চারশো আশি কিলোমিটার দীর্ঘ এই নদী আফগানিস্তানের কুনার ও নাঙ্গারহার প্রদেশের মধ্য দিয়ে বয়ে যায়। তারপর পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় প্রবেশ করে হয়ে ওঠে চিত্রল। এই নদীর জলের উপর নির্ভর করে দুই দেশের কৃষি, সেচ আর জীবনযাত্রা। কিন্তু এখন তালিবান চায় এই জলের নিয়ন্ত্রণ। আফগানিস্তানের সুপ্রিম লিডার হিবাতুল্লাহ আখুন্দজাদার নির্দেশে কুনার নদীর উপর তৈরি হবে একটি নতুন বাঁধ। এই বাঁধ কোথায় তৈরি হবে তা এখনও স্পষ্ট নয়, তবে এর উদ্দেশ্য পরিষ্কার, পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করা। খাইবার পাখতুনখোয়ার মতো এলাকায় যেখানে এই নদীর জল অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে জলের প্রবাহ নিয়ন্ত্রণ করা পাকিস্তানের জন্য হতে পারে এক বিপর্যয়। এই পদক্ষেপে ভারতের ছায়া দেখছেন অনেক বিশেষজ্ঞ। দু হাজার ষোলো সালে পহেলগাঁও সন্ত্রাস হামলার পর ভারত পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলচুক্তি স্থগিত করেছিল। সেই চুক্তির জলের উপর পাকিস্তানের আশি শতাংশ কৃষি নির্ভর ছিল। ভারতের সেই কৌশল এখন অনুসরণ করছে আফগানিস্তান। তালিবান যেন ভারতের জুতোয় পা গলিয়ে পাকিস্তানকে শায়েস্তা করতে চাইছে। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে সীমান্ত সংঘর্ষ দীর্ঘদিনের। তালিবানের এই বাঁধ তৈরির সিদ্ধান্ত কি সেই সংঘর্ষের বদলা, নাকি এটি কেবল কূটনৈতিক চাপ সৃষ্টির একটি পদক্ষেপ? পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের জন্য এটি এক নতুন মাথা ব্যথা। চিত্রল নদী শুধু একটি নদী নয়, এই দুটি দেশের মধ্যে মানুষের জীবনের অংশ। তালিবানের এই বাঁধ যদি তৈরি হয়, তবে পাকিস্তানের কৃষি, জল সরবরাহ আর জীবনযাত্রা মারাত্মকভাবে প্রভাবিত হতে পারে। জল কখনো শান্তির প্রতীক, কখনো যুদ্ধের হাতিয়ার। তালিবানের এই প্রাচীর কি শুধুই একটি বাঁধ, নাকি নতুন সংঘাতের সূচনা? সময়ই বলবে। ততক্ষণে চিত্রল নদী বয়ে চলছে নীরবে, কিন্তু শক্তিশালী।